চক্ষু দিয়ে দেখবে।
ঠিক আছে, তাই দেখবো।
ঠিক আছে, তাহলে তোমরা রেডি হও। জন্টু, তোমার জাদু শুরু করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা চোখ মঞ্জ, তোমরা লেখাপড়া করো নাই, তাই তোমরা বাংলা ইংরেজি বুঝবে না, ঠিক আছে? যখন ওয়ান বলবো তখন এক, বুঝছো? যখন টু বলবো তখন দুই, তিন, সাথে সাথে আমার জাদু আরম্ভ হয়ে যাবে। এই চোখ মঞ্জ, ওয়ান মানে বাংলায় এক, দুই বাংলায় টু, থ্রি বাংলায় তিন। ভেঙে দিলি কলসিটা লখায়।
এ কি কুমার, তুমি বললে সুন্দর একটি জাদু দেখাবে, আর আমার এত সুন্দর মাটির কলসি ভেঙে দিলে।
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখুনি, তাই তো তোমার কলসি ভেঙে দিয়েছি।
হাই গো, কেন পায়া শিয়া গো ছিলা আমি বানিয়া আর পুকুরে গো।
ভালো।
হাই গো মাইরা শশী বেরো না গো বাহারি বেইলার ভাইঙ্গা সো ও কো লসি গো। কেন করলে কুমার? আমি তোমার কি ক্ষতি করেছিলাম যার জন্য তুমি আমার এত সুন্দর কলসিখানা ভেঙে দিলে? সখী, এখন আমি মার কাছে গিয়ে কি বলবো সখী?
হাই গো কান্দ না কান তো না গো বেহিলা বেহিলা যমুনা আরো গাটে গো।
হাই গো তোমার কান দনের গো জালা বেহিলা সহে না আপরানে গো।
আমি তোমার সঙ্গে কথা বলবো না। তুমি কেন আমার কলসি ভেঙে দিলে? এখন এনে দাও।
আমি যদি তোমাকে কলসি ভেঙে না দিতাম তাহলে তো তোমরা চলে যেতে, তাই তো তোমাদের কলসি ভেঙে দিয়েছি। I go বাংসি তোমার মাটির নারে কলসি বেহিলা দিবস ওরিনে কলসি গো।
আমি চাই না তোমার স্বর্ণের কলসি, তুমি আমার মাটির কলসি এনে দাও।
ঠিক আছে, তুমি আর কান্না করো না, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমার সাথে কথা দিচ্ছি, আমি তোমার কলসি এনে দিব।
তুমি আমার কলসি এনে দাও, আমি আমার বাড়ি চলে যাব।
শোনো বেহুলা, আমি জানি আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি এখানে একটু সময় বসো, আমি তোমার জন্য এক্ষুনি একটি কলসি নিয়ে আসছি।
ঠিক আছে, তাই যাও।
জন্ট,
ও
ওদেরকে এক্ষুনি একটি কলসি এনে দিতে হবে, তাই তো বলছি চল আমরা এখনই কর্মকার বাড়ি হতে ওদের জন্য কলসি নিয়ে আসি।
সখী, তুমি থাকো, আমি তোমার জন্য প্লাস্টিকের বদনা নিয়ে আসতেছি।
সখী, ওরা সেই কখন গিয়েছে এখনো আসছে না। চলো না আমরা একটু এগিয়ে দেখি ওরা আসে কিনা।
এই তো আমি চলে এসেছি, অতি যত্ন করে এই কলসিখানা তোমাদের জন্য নিয়ে এসেছি,
এই তো।
তাই দাও।
তুমি তোমার কলসি নিতে পারো।
এ কি, এটা এটা তো স্বর্ণের কলসি, এটা আমি নেব না।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এটা কলসি স্বর্ণের ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি।
তাই তাহলে নিতে যা।
হ্যাঁ, তোমার যদি বিশ্বাস না হয় তোমার সখী থেকে দেখাতে পারো।
আচ্ছা, এটা অনেক দাম, কেন দিয়েছো?
কেন দিয়েছি জানতে চাও?
কেন দিয়েছো?
তাহলে জানতে চাও?
হ্যাঁ, জানতে চাই।
শোনো তাহলে, এসেছিলাম মাছ ধরতে, মাছ ধরতে পারিনি।
আচ্ছা,
তোমাকে দেখার পর আমার মন প্রাণ দিয়ে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছো?
সত্যি বলছি,
আমারও ভালো লাগে না সখী, আমারও। ও সখী,
বুঝতে পেরেছ?
বলো না কতটুকু ভালোবাসো?
ঠিক আছে, এক বিন্দু।
ও।